আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, এক ভাই জানতে চেয়েছেন, হুজুর কুরবানি কি শুধু খালি ঈদের দিনেই দেওয়া যায়? এই সম্পর্কে আপনি একটু বলেন। দেখুন, কোরবানি শুধু ঈদের দিন নয়, শুধু ঈদের দিনের জন্য কোরবানি নয়। কোরবানি তিন দিন দেওয়া যায়, ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন। অর্থাৎ দশে জিলহজ ঈদ হয়, এগারো তারিখ, বারো তারিখ আসর পর্যন্ত আপনি কোরবানি করতে পারবেন। আমরা অনেকেই মনে করি যে শুধু খালি কোরবানির দিনেই, ঈদের দিনেই কোরবানি করা যায় না। আপনার মাসআলা হলো, যে পরিমাণ অর্থ হলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়, এ পরিমাণ অর্থ অনেকের এক তারিখে হয়, দুই তারিখে হয়, অর্থাৎ যেদিন হয় সেদিন তো একটা তারিখ থাকে, তাই না? আপনার এমন তারিখে আপনার সত্তর হাজার টাকার মালিক হলেন যে দিন, ওই দিন হতে পারে পনেরো তারিখ, হতে পারে বিশ তারিখ, হতে পারে উনত্রিশ তারিখ, হতে পারে এগারো তারিখ, হতে পারে তিন তারিখ, হতে পারে উনিশ তারিখ, হতে পারে এক এক তারিখ। তবে আপনি যদি জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখ আসরের ভিতরে সত্তর হাজার টাকার মালিকানা আপনার ভিতরে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি কি হবে? অজিব হয়ে যাবে। এগুলো পয়েন্ট এক। আর দুই নাম্বার পয়েন্ট হলো, যদি আপনি কোনো ঝামেলার কারণে, কোনো ব্যস্ততার কারণে ঈদের দিন আপনি কোরবানি করতে না পারেন, তাহলেও আপনি পরের দিন কোরবানি করতে পারবেন। এমনকি আপনি গরুই ক্রয় করতে পারলেন না, আপনি পশুটেই কিনতে পারলেন না, এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে আপনি কি করবেন? বলা হয়েছে এই ক্ষেত্রে আপনি পরের দিন পশু কিনেও কোরবানি দিতে পারবেন, কিংবা তৃতীয় দিন আসরের আগে পশু কিনে কোরবানি করলে আপনার কোরবানি হয়ে যাবে। আর এর চেয়েও বড় কথা হলো, এটা আপনারা যেভাবে এখন শুনেছেন যে কোরবানি শুধু খালি ঈদের দিন নয়, ঈদের পরের দিনও পরের দিনও করা যায়, এই কথাটা জানানোর জন্য আলোর পথে টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে ইসলাম প্রচারে আপনিও সামিল হতে পারেন।